কেআই শক্তি কেআই বল, মাধব ছেড়ে মাঠে চল তাড়ি ধারা। বন্ধুরা, অনেক দিন পরে আমাদের বন্ডবিল ফুটবল মাঠে অনেক সুন্দর একটি খেলা পরিচালনা হতে যাচ্ছে। এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা আমলা লক্ষ্মীপুর স্পোর্টিং ক্লাব অ্যান্ড বন্ডবিল একতা সংঘ। আসলে বর্তমান সময় খেলাধুলাটা তেমন আর নেই বললেই চলে, বা নষ্ট হয়ে গিয়েছে অনেক ফুটবল মাঠগুলো।